এশিয়া কাপে সুপার ফোরে জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ। তাতে বাংলাদেশের সামনে এখন দারুণ সুযোগ ফাইনালে খেলার। এই ফাইনাল খেলাটা খুব সম্ভব বলে বিশ্বাস করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। দলকে ঠিক পথে রাখতে কিছু পরামর্শও দিয়েছেন তিনি। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে চার বিশেষ বোলার নিয়ে নেমেছিল বাংলাদেশ। সিদ্ধান্তটা যে ভালো কিছু আদৌ ছিল না, বিষয়টা পরিষ্কার হয়ে গেছে তখনই। তখন পঞ্চম বোলারের কোটা পূরণ করতে আসা শামীম হোসেন পাটোয়ারি ও সাইফ হাসানের 4 ওভারে 55 রান দিয়ে গিয়েছিলেন। তবে সুপার ফোরের শুরুতেই শ্রীলঙ্কার ম্যাচে পাঁচ বোলার নিয়ে নেমেছিল বাংলাদেশ। তবে নাসুম আর শেখ মেহেদী দুজন মিলে শেষ দিকে রান দিয়েছেন দেদারসে, যার ফলে প্রশ্ন উঠেছিল তাদের কোটা পূরণের সমস্যা নিয়েও। তবে মাশরাফি এ নিয়ে জানালেন, পাঁচ বোলার নিয়ে খেলতে হবে কেন সেটা দেখিয়ে দিয়েছেন তিনি। বলেছেন, আমাদের পাঁচ বোলার অবশ্যই খেলাতে হবে, যেটা আজ শ্রীলঙ্কা মিস করেছে। বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও একই সুরে কথা বলেছেন, টি-টোয়েন্টিতে পাঁচ বোলার অপরিহার্য। আমরা প্রায় চার বা সাড়ে চার বোলার নিয়ে খেলি। ঝুঁকিটা তখন থেকেই যায়। ম্যানেজমেন্ট ভালো জানে কীভাবে সিদ্ধান্ত নেবে। এদিকে মাশরাফি জানিয়েছেন, এখান থেকে ফাইনাল খুবই সম্ভব। তিনি বলেছেন, হৃদয়, সাইফ, মুস্তাফিজ, মেহেদী তোমাদের ধন্যবাদ। লিটন জুটি, জাকেরের দুটা চার খুবই গুরুত্বপূর্ণ ছিল। অভিনন্দন গোটা দলকে। এখান থেকে ফাইনালে যাওয়া অবশ্যই সম্ভব।